সেখান থেকেই ওয়াকফ শুরু হয়। এমনকি এটাও জানবেন, মসজিদে নববী যেটা মদিনা মুনাওয়ারাতে রয়েছে, হাজী সাহেবরা যে মসজিদ জিয়ারত করতে যান, রাসূলুল্লাহ এই মসজিদ নির্মাণের সময় জায়গা চেয়েছিলেন। তো দুইজন বাবা হারা এতিম সন্তান, তারা মদিনার প্রাণকেন্দ্রে এই মসজিদের জন্য জায়গা ওয়াকফ করতে চাইলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুইজনকে ডেকে বললেন, শোনো, তোমরা এতিম, তোমরা বাবাহারা, তোমাদের এই সম্পদে আমি মসজিদ তৈরি করব, তবে তোমাদের দান করলে হবে না, এর বিনিময়ে তোমাদেরকে পয়সা নিতে হবে। তারা ওয়াকফ করতে চাইলেও যেহেতু তারা এতিম সর্বহারা, এই জন্যে তাদের নিয়ত ওয়াকফ থাকলেও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদের কাছ থেকে পয়সা সংগ্রহ করে তাদের সেই জমির দাম পরিশোধ করেছিলেন। বলা যেতে পারে এখান থেকেই ওয়াকফ শুরু হলো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, মদিনাতে একটা পানির পাতকুয়া ছিল, ও দেশে পানির খুব কষ্ট, এটা আপনারাও জানেন। এই পানির পাতকুয়াটা মালিকানা শর্তে থাকার কারণে যখন তখন পথচারী দেশের মানুষজন পানি পেত না। তো হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু নিজের টাকায় সেই কুয়াটা কিনে নিলেন। নিজের টাকায় ওই কুয়াটা কিনে নিয়ে দেশের জনগণ, পশু পাখি, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, এক কথায় প্রাণী জগতের পানি পান করবার জন্য উনি ওই কুয়াটাকে, যে কুয়াটাকে আরবি ভাষায় বলা হয় বীরে রুমা, ওই কুয়াটা নিজের টাকায় কিনে তিনি ওয়াকফ করে দিলেন। পৃথিবীর যে কোনো প্রাণী ওই কুয়ার পানি পান করতে পারত, যে কোনো মানুষ পান করতে পারত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও তার সম্পত্তির এক অংশ তিনি ওয়াকফ করে গিয়েছিলেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এই যে রেওয়াজ, এই রীতিতেই আজও পর্যন্ত সেই ওয়াকফের প্রচলন আছে। এখন গভর্নমেন্ট যে আইন করেছে, এই আইনের বিষয়টা বুঝতে হবে। একজন মুসলিম তিনি যদি ওয়াকফে 2 কাঠা 10 বিঘে 2 বিঘে জমি যদি দান করতে চান, তাহলে এই আইনে বলা আছে যে তাকে গত 5 বছর ধরে ইসলাম ধর্ম মেনে চলার প্রমাণ পেশ করতে হবে। এখন ইসলাম ধর্ম মেনে চলবার, সাপোজ ধরুন আপনি বা আমি ইচ্ছা করেছি ওয়াকফে 5 বিঘে জমি আমরা ওয়াকফ স্টেটে দান করব, আমি দান করব বা আপনি দান করবেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, পরবর্তী প্রজন্ম দেশের জনগণের কল্যাণের জন্য আমি দান করব। এই নূতন আইনে বলা আছে যে আপনাকে গত 5 বছর ইসলাম ধর্ম মেনে চলার প্রমাণ দিতে হবে।
মানে ইসলাম ধর্ম কে কতটা মেনে চলছেন বা চলছেন না, তার প্রমাণযোগ্য উপযুক্ত কাজ কোনটা হবে, এটা মোদিবাবু ঠিক করে দেবেন না অমিত শাহ ঠিক করে দেবেন, বা ইসলাম ধর্ম মেনে চলছেন বা চলছেন না এর সার্টিফিকেটটা কে দেবেন, তা এই আইনে স্পষ্ট করে কিছু বলা নেই। তাহলে আমার বাবার সম্পত্তি, আপনার বাবার সম্পত্তি, আপনি যখন তখন ক্লাব করতে পারেন, আপনার সম্পত্তি ক্লাবে দিতে পারেন, আপনার সম্পত্তি স্কুলে দিতে পারেন, আপনার সম্পত্তি যে কোনো গরিব মানুষকে তার নামে লিখে দিতে পারেন। কিন্তু আমার সম্পত্তি ওয়াকফ করতে গেলে 5 বছর ধরে আমি ধর্ম মানছি কি না তার প্রমাণ দিতে হবে। এই ধর্ম মানা আর না মানার শর্ত কি হতে পারে? মুখে দাড়ি রাখা, নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নাকি সকাল সন্ধ্যা এক গ্লাস করে চুল্লু খাওয়া, নাকি প্রতিদিন রাতে একটা করে গাঁজার কলকে দম দেওয়া, তার কোনো স্পষ্ট বিধান এই জায়গায় বলা নেই। তার মানে আগামী দিন আর কেউ এই ওয়াকফে যাতে জমি না দিতে পারে তার জন্য একটা সাংঘাতিকভাবে ষড়যন্ত্র কাজ করছে। এটা আমাদের বিরোধ। মানুষ দান করবে, আপনি দেখে নিন জমিটা তার কিনা, পরের জমি কিনা, জবরদখল করা কিনা, কেড়ে নেওয়া কিনা, চুরি করা কিনা। যদি চুরি করা না হয়, জবরদখল করা না হয়, তার যদি নিজের সম্পত্তি হয়, তাহলে তিনি দান করতে যেও এই শর্ত চাপিয়ে দেওয়াটা সংবিধান বিরোধী, মানবাধিকার বিরোধী। নাম্বার 2, এই ওয়াকফ এস্টেট এতদিন পরিচালিত হয়ে আসছে, এই সম্পত্তি যে তসরুপ হয়নি, কেউ কেড়ে কুড়ে খায়নি, কেউ জবরদখল করেনি, এ কথা আমি একবারও বলবো না। ওয়াকফের প্রচুর পরিমাণ সম্পত্তি জবরদখল হয়েছে। আপনারা বলছেন এই সম্পত্তি ঠিকঠাক মুসলমানদের জন্য ব্যবহার হচ্ছিল না বলেই আমরা সম্পত্তিগুলোর উপরে হাত মেরে মুসলমানদের উন্নয়নের জন্য ব্যয় করব। আশ্চর্যজনকভাবে সত্য কথা, কাঁচি দিয়ে চুল কাটা যায় আর বেলেট দিয়ে নেড়া করা যায়। এতদিন হয়তো অন্যরা কাঁচি দিয়ে একটু চুলটা কাটছিলেন, এবারে নাতিবাবু বেলেট ধরেছেন, পুরো মাথা নেড়া করি তারপরে ছাড়বেন। আজীব তামাশা। বিজেপি সরকার, আরএসএস এর সরকার, একটা প্রমাণ দেবেন, এ পর্যন্ত একটা প্রমাণ দেবেন যেটা মুসলমানদের জন্য ভালো কাজ করেছে। আরে মুসলমান ছেড়িয়ে দেন, দেশের জন্য ভালো করেছেন এইটা দেখান না। এরা বলছেন ওয়াকফ সম্পত্তি হাতে নিয়ে মুসলমানদের উন্নয়ন ঘটাবো। যারা এয়ার ইন্ডিয়া বিক্রি করার স্বপ্ন দেখতে পারে, যারা কয়লা কোম্পানি ব্যবসার স্বপ্ন দেখতে পারে, যারা ইলেকট্রিসিটি বিক্রি করার স্বপ্ন দেখতে পারে, যারা এই করে করে আমাদের লালকেল্লা ভবন যারা বিক্রির স্বপ্ন দেখছে, তারাই নাকি মুসলমানদের এই জমিগুলোকে উন্নয়ন ঘটাবে। আশ্চর্য ব্যাপার। আরে এতদিন তো ঘরের ভিতরে বিড়াল ছিল, হাঁড়ির মাছ একটু অর্ধেক খাচ্ছিল, কিছুটা রেখে খাচ্ছিল। এবার তো বাঘের ঘরে ছাগল পোষানি দেওয়া। আমার বাপ ঠাকুর দাদা পূর্বপুরুষরা সম্পত্তি আমাদেরকে দিয়ে গেছে, জনগণের কল্যাণে দিয়ে গেছে। আমরা যারা মুসলিম সম্প্রদায়ের ইসলাম ধর্ম অবলম্বী মানুষ আছে, আমরা তো জানি কলকাতা বিধানসভা ভবন ওয়াকফের জায়গায়, এটা তো সবাই জানে। রেসকোর্সের মাঠ বিধানসভার আপনার ওয়াকফ স্টেটের জায়গায়, রাজভবন ওয়াকফ সম্পত্তির জায়গায়। কলকাতায় এই ধরনের অনেক নামি দামি বহুত বড় বড় সম্পত্তি আছে, আমাদের পূর্বপুরুষরা জনগণের কল্যাণে দান করে গিয়েছিলেন। Very good. আমাদের সম্পত্তিতে রাজভবন তৈরি হয়েছে, এতে আমরা গর্বিত। একবারও গভর্নমেন্টকে বলবো না যে রাজভবন ভেঙে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হোক। দেশের কল্যাণের জন্য ব্যয় হয়েছে। অনেক বড় বড় কলেজ তৈরি হয়েছে ওয়াকফের জায়গায়, একবারও বলবো না কলেজ ভেঙে নিন। অনেক হাই স্কুল তৈরি হয়েছে ওয়াকফের জায়গায়, একবারও বলবো না স্কুল বন্ধ করে দিন। কয়েক শত আইসিডিএস স্কুল আছে ওয়াকফ স্টেটের জায়গায়, একবারও বলবো না আইসিডিএস বন্ধ হয়ে যাক। কারণ যে আমাদের পূর্বপুরুষদের দেওয়া এই সম্পত্তিতে শিক্ষামূলক, উন্নয়নমূলক, দেশের কল্যাণে, জাতীয় কল্যাণে আমাদের সম্পত্তি যেগুলো ব্যয় হয়েছে সেগুলো থাক, একবারও ভেঙে নিতে বলবো না। রাজভবন ওখানেই থাকবে, বিধানসভা ভবন ওখানেই থাকবে। তবে যে সম্পত্তিগুলো এখনো ফাঁকা পড়ে আছে, এই সম্পত্তিগুলো নিয়ে বলছেন বড় বড় বিরাট বড় বড় শপিং মল তৈরি করে ভাড়া দিয়ে আমরা টাকা নিয়ে মুসলমানদের উন্নয়ন ঘটাবো। মুসলমানদের উন্নয়ন ঘটাতে হবে না, দেশটার উন্নয়ন ঘটান, দেশের জনগণ বাঁচুক। দেশে শুধু মুসলমান বাঁচলেই তো দেশের উন্নতি হবে না, এদেশে হিন্দু থাকতে হবে, মুসলমান থাকতে হবে, শিখ থাকতে হবে, খ্রিস্টান থাকতে হবে, বৌদ্ধ থাকতে হবে, নাসারা থাকতে হবে। ভারতবর্ষে যত ধর্ম বর্ণ মানুষের বসবাস আছে সবার জন্য উন্নয়ন করুন না, শুধু মুসলমানদের উন্নয়নের জন্য আপনাকে ঠিকাদারি দিয়েছে। কে আপনাকে ঠিকাদারি দিয়েছে? শুধু মুসলমানদের উন্নয়ন ঘটাতে হবে?
আরে আমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, আপনাকে দেখে আমার একটু ফকির পেনা মনে হলো, যে গরিব মতো মনে হলো। এখন আমি 10টা টাকা 50টা টাকা বার করে আপনার দিলাম, বললাম ভাই এটা তোমার দান করছি, তুমি নাও। হাত গুটিয়ে বললেন আমি নেবো না, আমি দিতে চাইছি, আপনি নিতে চাইছেন না। আমি কি হাড়োয়া থানায় কেস করতে পারি যে স্যার এই লোকটা 10টা টাকা দিতে যাচ্ছে, নিতে যাচ্ছে না, একটু এফআইআর দায়ের করুন। আমি দান করব আপনাকে, আপনি নেবেন না, এর এগেনস্টে কোনো অভিযোগ করা যায়? কথা বলে কোন অভিযোগ? পুলিশ তো বলবি ও যখন তোমার উপকার চায় না, তা তুমি ভাই জোর করে তার উপকার করতে যাচ্ছ কেন? সে তো তোমার উপকার চাইছে, তাহলে কেন তুমি করতে চাইছো? আরে আপনি মুসলমানদের উপকার করতে এসেছেন, মুসলমানরা কি আপনার উপকার চায়? আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ আছি, আমরা তো আপনারই উপকার চাইছি না, তো জোর করে আপনাকে উপকার করবার ঠিকাদারি দিয়েছে। আর এমন একটা উপকার করতে আসলেন যে এর ভেতরে হিন্দু মুসলমান ঢুকিয়ে দিয়েছে, একটা তরমুজের ভিতরে হিন্দু মুসলমান ঢুকিয়ে দিল, একটা গরুর ভিতরে হিন্দু মুসলমান ঢুকিয়ে দিল। আজীব তামাশা। হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, আতঙ্কবাদী সন্ত্রাসবাদী, এই কটা শব্দ বাদ দিলে মনে হয় আরএসএস এর কোন বক্তা 2 মিনিটের বেশি কথা বলতে পারবে, 2 মিনিটের বেশি কথা বলতে পারবেন। এই ছাড়া তোদের বক্তৃতা কিচ্ছু কিছুই নেই। ওয়াকফ সম্পত্তি, তার উপরে একটা নতুন বিল আসবে, ওর ভিতরে এমন জালিয়াতি ঢুকিয়ে দিয়েছে যেখানে হিন্দু মুসলমান কিসে না, এতদিন এই বোর্ড চলছিল যেভাবে, এবারে নতুন আইনে দেখা যাচ্ছে এই কমিটিতে 8 জন মুসলিম থাকবে, বাকি বিভিন্ন অফিসার থাকবেন, 2 জন বাধ্যতামূলক হিন্দু রাখতে হবে, বাকি অফিসাররা হিন্দু মুসলমান যাই হোক থাকবে। আচ্ছা, এর ভেতরে হিন্দু ভাইদের ঢুকিয়ে আপনি ঝামেলাটা পাকিয়ে দিতে গেলেন কেন? আসলে হিন্দু মুসলমানের কোনো এজেন্ডা না, এজেন্ডা ছাড়া এদের রাজনীতি করার আর কোনো অস্ত্র হাতে নেই, কোনো অস্ত্র এদের হাতে নেই। আমি আমার প্রতিবেশী অন্যান্য ধর্ম অবলম্বী ভাই যারা আছেন, আমি খুব বিনয়ের সঙ্গে বলছি আপনাদের, খুব বিনয়ের সঙ্গে বলছি, দেশটা বাঁচান। ধর্ম আপনার হিন্দু, আমার মুসলিম, কারো খ্রিস্টানি, কারো ইহুদি, ধর্ম যে যার করুক, কিন্তু দিনের শেষে দেশটা তো আমাদের সবার। এই দেশটা যদি সর্বনাশ হয়, শুধু মুসলমানের একা সর্বনাশ হবে না, গোটা ভারতবাসীর সর্বনাশ হবে।
আজকে ভারতবর্ষের ইজ্জত বিশ্বের দরবারে কোথায় ছিল আর আজকে আমরা কোথায় আছি? সুতরাং এর ভিতরে হিন্দু মুসলমান ঢুকিয়ে আপনি দুইটা সম্প্রদায়ের মাঝখানে একটা বিভাজন ঢুকিয়ে দিয়েছেন। আসলে আমার পকেটের টাকা কেউ বের করে নিচ্ছে, আমি হাত ধরে চিৎকার করছি যে বাঁচাও ভাই, আমার পকেট মার হচ্ছে। সেখানে এমন একটা ঘেঁড়াখল করে দিয়েছে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে লড়াই করতে গেলে হিন্দু মুসলমানের প্রশ্ন আসছে। কারা তৈরি করলে হিন্দু মুসলমানের প্রশ্ন? কারা জুড়ে দিলে এই ষড়যন্ত্র সাম্প্রদায়িকতার গন্ধ? এখানে তো সাম্প্রদায়িকতার গন্ধ আসার কথা নয়। আরে আমাদের যা সম্পত্তি আছে ওয়াকফ 6,40,000 একর জমি, পুরী জগন্নাথ দেব আর তিনটে চারটে মন্দিরই তো সম্পত্তি রয়েছে 10 লক্ষ একর সম্পত্তি। ওই সেই সম্পত্তি নিয়ে তো একবারও বলা হচ্ছে না। এই সম্পত্তিগুলো নিয়ে হিন্দু গরিব ভাইদের মাঝখানে বিতরণ করা হোক। তাহলে উদ্দেশ্যটা কি? আমরা তো কোনোদিন আওয়াজ তুলিনি যে অমুক মন্দিরে এত সম্পত্তি আছে এগুলো বিতরণ হোক, অমুক মন্দিরে এত সম্পত্তি আছে সেগুলো বিতরণ হোক, অমুক জায়গায় এ মন্দিরে এই সম্পত্তি আছে সেগুলো গরিবদের দেওয়া হোক। মুসলমানদের ওয়াকফের যত সম্পত্তি আছে তার চাইতে অনেক গুণ বেশি সম্পত্তি আছে বিভিন্ন হিন্দু মন্দিরে। থাক না, আরে যারা হিন্দু মন্দিরে সম্পত্তি দিয়ে গেছেন তারা যে উদ্দেশ্যে দিয়ে গেছেন সেই সম্পত্তি সেই উদ্দেশ্যেই ব্যয় হোক, কোনো সমস্যা নেই তো। তাহলে এই জায়গাটায় আবার হিন্দু মুসলমান ঢুকিয়ে আপনারা বিভাজন ঘটাতে গেলেন কেন? তার মানে এদের কাছে এই ছাড়া আর কোনো অস্ত্র হাতে নেই। প্রত্যেকটা জায়গা দিয়ে দেশটাকে দ্বিজাতি তত্ত্বে সর্বনাশ করবার ষড়যন্ত্রে তারা ব্যস্ত হয়ে আছে। আমি আপনাদের কাছে খুব বিনয়ের সঙ্গে বলছি, ওয়াকফ আইনটা, নূতন আইন কি হয়েছে, পুরনো আইন কি ছিল, এইগুলো সুন্দর করে পড়াশোনা করুন, ভালোভাবে পড়াশোনা করুন। এবং আমি হিন্দু ভাইদেরকে বলছি, দলিত আদিবাসী যারা এদেশের মূল নিবাসী আপনারা আছেন, আমার সঙ্গে রয়েছেন বিশ্বনাথ দা, তিনি বলবেন, ভানুদাও বলবেন, তারা আমার চাইতে আরো সুন্দর করে গুছিয়ে বলতে পারবে। আদিবাসীদের জন্য স্পেশাল অ্যাক্ট আছে। জলা জঙ্গলে যে সমস্ত জমি আছে আদিবাসীদের জমি, এই সম্পত্তি আদিবাসী ছাড়া অন্য কেউ কিনতে পারবে না। আজকে ওয়াকফ সম্পত্তিতে এরা যদি পার পেয়ে যায়, দুদিন পরে শিখ সম্প্রদায় ওয়াকফ সম্পত্তি নিয়ে টান পড়বে, তিন দিন পরে খ্রিস্টানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে টান পড়বে, তারপরেই দলিত আদিবাসীদের আইনের উপরে টান ধরবে, তাদেরকেও সর্বনাশ করবে এরা। এরা কাউকে ছাড়বে না।
ফ্যাসিস্ট শক্তি কাউকে ছাড়ে না। এরাই সম্পত্তি চুক্তি হয়ে গেছে, আদানি আম্বানিকে দিতে হবে, অনেক সম্পত্তি দিতে হবে। সুতরাং হিন্দু মুসলিম শিখ ইসাই আপনারা যারা আছেন, আমি প্রত্যেকটা ভাই বন্ধুদেরকে নিবেদন করব, হিন্দু হিন্দুর মতো থাকবে, মুসলিম মুসলিমের মতো থাকবে, খ্রিস্টান খ্রিস্টানের মতো থাকুক, শিখ শিখের মতো থাকুক, প্রত্যেকে নিজে নিজের কালচার অনুযায়ী তারা তাদের ধর্ম পালন করবে। ইফতার মজলিসে কখনো দেখি হিন্দু ভাইরা টুপি মাথায় দিয়ে আসেন, আমি বিশ্বাসী কখনোই নয়। আপনি আপনার ধর্মের জাতীয় কালচার কেন ছাড়বেন? আপনি গেরুয়া পোশাক পরেই আসুন না। আপনি কেন আপনার ধর্মের জাতীয় ঐতিহ্যকে আপনি ঘৃণা করবেন? কে বলেছে আপনার মতো হিন্দু ভাইকে টুপি মাথায় দিয়ে ইফতার করতে? কোনো প্রয়োজন নেই তো। আপনি গেরুয়া পোশাক পরিয়ে আসুন আমাদের মজলিস। নিজের ঐতিহ্য, নিজের কৃষ্টি কালচার, নিজের আদর্শ, নিজের নিজস্ব থাকে, কখনোই কখনোই অবজ্ঞা করে দিতে নেই। ধর্ম যার যার, কিন্তু দেশটা সবার। এই চিন্তা ভাবনাটা মাথায় নিয়ে আজকে আমার বাড়ি ডাকাতি পড়েছে। আজও তো আমরা দেখি হিন্দুর বাড়ি, মুসলমানের বাড়ি, খ্রিস্টানের বাড়ি, মিশ্র বসবাস নিয়ে আমরা বসবাস করছি। হিন্দুর বাড়িতে আগুন লাগলে মুসলমান তো কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে না। মুসলমান ছেলে রাস্তায় অ্যাক্সিডেন্ট করলে কোন হিন্দু পথচারী তো দেখে না। আক্রান্ত হওয়া মুসলমানকে হিন্দুরা তুলে হসপিটালে নিয়ে যায়। আবার হিন্দুর বাড়ি আগুন জ্বললে মুসলমান দিয়ে জান প্রাণ দিয়ে পানি দিয়ে নামাবার চেষ্টা করে। এই তো ভারতবর্ষের কালচার। এই নিয়ে তো আমরা এখানে শান্তি সম্প্রীতি আর সৌহার্দ্যের সঙ্গে বেঁচে আছি। সুতরাং আজকে আমার বাড়িতে ডাকাত পড়েছে, আমি আমার প্রতিবেশী সমস্ত ভাইদেরকে বলছি, আসুন সম্মিলিতভাবে লড়াই করে ওয়াকফ সম্পত্তিটা আমরা বাঁচানোর চেষ্টা করি। যেদিন দলিত আদিবাসীদের সম্পত্তির উপরে আঘাত আসবে, সেদিন আমার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা আমরাও যে আপনাদের পাশে দাঁড়াই। মসজিদে যদি আগুন জ্বলে, চলে আসুন গেরুয়া পোশাক দাঁড়িয়ে আমরা সবাই মিলে আগুনটা নেবাই। আবার মন্দিরে যদি কখন আগুন লাগে, কোনো মুসলমানকে যেন ডাকতে না হয়, চলুন আমরা সবাই মিলে মন্দিরের আগুনটা থামিয়ে দিই। দেশটা তো সবার। সুতরাং এই ওয়াকফ সম্পত্তির মুভমেন্ট নিয়ে এই আন্দোলনটাকে হিন্দু মুসলমানের আন্দোলনে বিভাজনের যে ষড়যন্ত্র কেন্দ্রীয় সরকার করেছে, এই ষড়যন্ত্রকে আমরা সর্বনাশ, এই ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করতে চাই, এই ষড়যন্ত্রকে আমরা জীবন্ত কবর দিতে চাই। এ দেশের মাটিতে প্রত্যেকটা জাতি গোষ্ঠী বর্ণের মানুষ নিজ নিজ অধিকার নিয়ে মাথা উঁচু করে তারা বেঁচে থাকুক। বিশ্ব সভায় ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে। এই আদর্শ, এই মূল মন্ত্র নিয়ে আমরা সবাই মিলে যদি সংগ্রাম চালিয়ে যাই, নিশ্চয়ই এদেশটা একটা ভালো জায়গায় আমরা পৌঁছে দিতে পারব। পরবর্তী বক্তা রয়েছেন, তাদের কথা শুনতে হবে। বিশ্বনাথ একটু একা হয়ে যাচ্ছেন, কিছু করার নেই।
আমাদের ভানুদাকে আবার, উনি আবার বাদুড়িয়া যাবেন, আমাদের আর একটা কনভেনশন সমাবেশ সেখানে চলছে। আমি ভানুদাকে একটু নিয়ে যাব সেখানে, যার জন্য ভানুদা আগে কথা বলবেন, সভাপতি সাহেবরা আছেন, তারা সে কথা বলবেন। আর শেষ কথা যেটা আপনাদের কাছে বলার, মাথা ঠান্ডা রাখবেন। আপনাদের মাথা কিন্তু মাঝে মাঝে গরম হয়ে যাচ্ছে। আপনি মাথা গরম করলে কিন্তু আপনার হার হবে, প্রচন্ড হার হবে। খেলার মাঠে একজন বল কেটে নিয়ে আপনার কাছ থেকে কেড়ে নিয়ে গোল দিল, তার উপরে রেগে গেলেন, তারপরে সুযোগ মেরে আচ্ছা কায়দা করে তার একটা ল্যাং মারলেন, রেফারি লাল কার্ড দেখিয়ে আউট অফ ফিল্ড। কাজটা কি ভালো করলেন? ল্যাং মেরে কখনো খেলায় যেতে যায় না। হিংসাত্মক মনোবৃত্তি নিয়ে কখনো মহৎ উদ্দেশ্য সফল করা যায় না। আপনি যত ভদ্র আন্দোলন করবেন, যত ঠান্ডা আচরণ করবেন, যত সুন্দর ব্যবহার করবেন, তত আপনার প্রতিবেশীরা আপনার এই মুভমেন্টকে সমর্থন জানাবে, তাদের সহানুভূতি পাবেন। অনেক বড় জায়গায় আমরা এই মুভমেন্টটাকে পৌঁছে দিতে পারবো। মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, আমরা এর জন্য অত্যন্ত দুঃখিত। হিন্দু মরেছে না মুসলিম মরেছে, তার চাইতে অনেক বড় দুঃখজনক একটা মানুষ মরেছে। সে যে ধর্মের, যে জাতির, যেই মরুক না কেন, বলুন, আজকে যদি আমি মরতাম তাহলে আমার বাচ্চাগুলোর অবস্থা কি দাঁড়াতো? যিনি অভিভাবক সংসারে গার্জেন মারা গেছেন, তার বাচ্চাগুলোর অবস্থা আজকে কোন জায়গায়? সুতরাং মানুষের মরণটা কারোর কাছে কল্যাণজনক নয়। ভেজার দরকার নেই, নিরাপদ জায়গায় যেখানে ভাই দোকানের জায়গাগুলো যাদের যা আছে।